নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের S I S family কিচেনের তরফ থেকে স্বাগত জানিয়ে আজকে আমি বোনেদের কথা মাথায় রেখে ভাইফোঁটা স্পেশাল চিনি দিয়ে নারকেল নাড়ু বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। বাটাবুটির ঝামেলা ছাড়া আজকে আমি নারকেল নাড়ু বানাবো। এখানে তিনটে নারকেল নিয়েছি, নিয়ে ভেঙে নিয়ে এবার আমি কুড়িয়ে নিচ্ছি। অনেকে বলেন কুড়ুনি ছাড়া অনেক অল্প সময়ে নারকেল কুড়িয়ে নেব, দেখবেন, কিন্তু আমি মনে করি কুড়ুনি ছাড়া নারকেল কুড়ানো বেশি কঠিন আর অনেক সময়ও লাগে, কষ্ট হয়। পুরো নারকেলটা কুড়িয়ে নিয়ে এবার চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে প্রথমে নারকেলগুলোকে দিয়ে দিলাম, এখনও গ্যাস জ্বালাইনি। এবার আমি দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। তিনটে নারকেলের জন্য আমি দুই কাপ চিনি নিচ্ছি। আমার নারকেলটা বেশি বড় না, তার জন্য দুই কাপ চিনিতেই হয়ে যাবে। দুই কাপ মানে এখানে পাঁচশোর মতো চিনি, আর ছটা নারকেল হলে আমার এক কেজি চিনি লাগতো। প্রথমে আমি চিনির সাথে নারকেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাস জ্বালিয়ে এবার নাড়তে থাকবো লো ফ্লেমে। লো ফ্লেমে রেখে নারকেলটাকে সবসময় নেড়ে যেতে হবে, একটুও বন্ধ করা যাবে না, তাহলে হয়তো পুড়ে যেতে পারে। অনেকেরই ধারণা চিনি দিয়ে নারকেল নাড়ু বানাতে গেলে বেটে বানাতে হয়, কিন্তু আমি না বেটেই বানাই সবসময়। এখনও বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে দুই প্যাকেট গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো দুধ অ্যাড করছি না। যারা প্রথম বানাবেন তারা একটা বানাবেন প্রথমে, নাহলে অতগুলো নারকেল একসাথে আপনারা করতে পারবেন না, অসুবিধা হবে। ভাই ফোঁটাতে এইভাবে নারকেল নাড়ু বানিয়ে আপনারা ভাইয়ের পাতে দেবেন, ভাই নিশ্চয়ই খুশি হয়ে যাবে। কারণ এখন অনেকেই মিষ্টি খেতে ভালোবাসেন না, কিন্তু নারকেল নাড়ু খায় না এরকম লোক খুব কম পাওয়া যায়। মিষ্টি তো সবসময় কেনা হয়, খাওয়া হয়, কিন্তু নারকেল নাড়ু কিন্তু আমরা হয় লক্ষ্মী পুজোতে বা বিজয়াতেই নারকেল নাড়ু বানিয়ে থাকি, এছাড়া আমাদের আর নারকেল নাড়ু বানানো হয় না। এই জন্য নারকেল নাড়ু সবাই ভালোবাসে, পছন্দ করে। লো ফ্লেমে রেখে কুড়ি মিনিট ধরে আমি পাক দিয়ে যাচ্ছি, এখনও কিন্তু হয়নি, আরেকটু সময় লাগবে। নারকেল নাড়ু বানানো অনেকটা ধৈর্যের ব্যাপার, ধৈর্য না থাকলে নারকেল নাড়ু বানানো যায় না, বিশেষ করে চিনির নাড়ু। গুড়ের নাড়ু সহজে হয়ে যায়, কিন্তু চিনিরটা অত সহজ না। বন্ধুরা, ভিডিওটা যদি এতক্ষণ দেখে থাকেন ধৈর্য ধরে আরেকটু সময় দেখুন, আর আমার ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আধ ঘন্টা পাক দেওয়ার পর নারকেলটা আমার প্রায় হয়ে এসেছে, কিন্তু আমি অর্ধেক করে নিচ্ছি। এই সময় যদি আপনাদের সঙ্গে কেউ থাকে তবেই আপনারা একসাথে করবেন, নাহলে কিন্তু অর্ধেক করে নেবেন। আমারও হেল্পিং হ্যান্ড নেই, তাই জন্য অর্ধেক করে নিয়েছি। নিয়ে এবার আমি অল্প করে পাক দিয়ে নিচ্ছি। নারকেলটা যদি কম পাক হয় তাহলে নারকেলের নাড়ু হবে না, আর বেশি পাক হলে ঝুরঝুরে হয়ে গুঁড়ো হয়ে পড়ে যাবে। এই জন্য এই সময়টা খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। আমি এবার একটুখানি হাতে জল নিয়ে আমি দেখছি যে কীরকম হলো নারকেলটা, পাক হয়েছে কিনা। হ্যাঁ, আমার এবার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। নারকেলটাকে নামিয়ে নেওয়ার অর্ধেক করে নেওয়ার পরে আরও পাঁচ মিনিট আমি পাক দিয়েছি। এবার আমি নারকেলটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একদিকে চেপে রেখে দিলাম। দিয়ে আস্তে আস্তে এক সাইড থেকে আমি গোল গোল করে নাড়ু বানিয়ে নিচ্ছি, নাহলে কিন্তু ঝুরঝুর হয়ে যাবে। এক পাশে চেপে রেখে দিতে হবে। নারকেল নাড়ুগুলোকে আমি একটু বড় বড় করে বানাচ্ছি, কারণ একা বানাচ্ছি, তাড়াতাড়ি বানাতে হবে, এই জন্য একটু বড় করে বানিয়ে নিচ্ছি। দেখুন, নারকেলের নাড়ুটা বানানোর সময় হাত থেকে তেল বেরিয়ে আসছে আর সুন্দর পাক হয়ে যাচ্ছে। আপনাদের যদি এরকম না হয় তখন মনে করবেন যে আপনার নারকেল নাড়ুটা ভালো পাক হয়নি। আর একবার তিরিশ সেকেন্ডের মতো আপনারা আবার একটু পাক দিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। এখানে আমি তিনটে ছাঁচ নিয়েছি, ছাঁচ দিয়ে আমি কয়েকটা সন্দেশ বানিয়ে নিচ্ছি। এর এই ছাঁচটা আমার এক পিঠের ছাঁচ, একদিকেই খালি ডিজাইন হয়। আমি যেইটুকু নারকেল পাক দিয়ে নামিয়েছিলাম সেই নারকেল নাড়ুগুলো আমার হয়ে গেছে। এবার আমি বাকিটুকু আবার পাক দিয়ে আনছি। এই যে নারকেলটা নামিয়ে রেখেছিলাম সেটাকে আমি আরও পাঁচ মিনিট পাক দিয়ে নিচ্ছি। আপনাদের নারকেল নাড়ু বানাতে গিয়ে যদি কোনো কারণে পাক বেশি হয়ে যায় তাহলে নাড়ু তো হবে না। আপনারা তখন একটা থালা বা ট্রের মধ্যে নিয়ে ভালো করে চেপে নিয়ে ছুরি দিয়ে কেটে নেবেন বরফি আকারে, সেটাতেও হয়ে যাবে। পাঁচ মিনিট বাদে আমি নারকেলটাকে নামিয়ে নিলাম। এবার আমি পুরো আবার নাড়ুগুলো বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
পুরো নারকেল নাড়ুগুলো আমার হয়ে গেছে। আমি এবার সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, শুভ দীপাবলি এবং ভাইফোঁটার শুভেচ্ছা জানিয়ে আজ তবে এখানে রাখছি। ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।